আসসালামু আলাইকুম। আমার বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন, আমার কথাগুলা শুনেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে সময়ের কারণে পারি নাই ভিডিও আপলোড করতাম। গতকালকে, গেছে কালকের কথা বলতেছি, 16 ডিসেম্বর আমাদের বাংলাদেশ স্বাধীন করছিলেন 30 লাখ মানুষে, নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাই মিললে দেশ স্বাধীন করছিলেন। 16 ডিসেম্বর যখন আসে, আমাদের মনে জাগে, আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য একটা ছোট্ট দেশ গঠন করে থইয়া গেছিলেন, আমরা মিলেমিশে একসাথে বসবাস করব, চলাফেরা করব, একে অন্যের প্রতি ভালোবাসার দৃষ্টি রেখে। অনেক প্রেসিডেন্ট, অনেক দেশপ্রেমিক, কেউ দুনিয়ার মাঝে এখনো আছে, আর কেউ দুনিয়া ছাইড়া পরপারে চলে গেছে, ওরা আর আসবে না। ভালোবাসা এমন এক জিনিস, যদি অন্তরে থাকে, মরার পরেও ভালোবাসা জাগে। ভালোবাসা এমন এক জিনিস, সাত সমুদ্র তেরো নদীর ওই পারে থাকলেও যদি অন্তরে থাকে, একবার না একবার ভালোবাসা কাছে আসে। তো যারা আমাদের জন্য রক্ত দিছিল, যারা আমাদের জন্য শহীদ হইছে, তাদের কথা মনে আছে আমরার? মনে আছে আমরার? আমরা তো দেখি নাই দেশের মাঝে কিভাবে আন্দোলন করছিলেন দেশ স্বাধীন করার জন্য, ভাষা আন্দোলন করছিলেন। আমরা নিজে স্বাধীন নিয়ে চলাফেরা করার লেগে অনেক মা বোনে ইজ্জত দিছিলেন, আমরা তো দেখি নাই। আমরা ইতিহাস ঘাটাঘাটি হইরা, ইতিহাস পইরা, আমাদের কিছু ময়-মুরব্বী এখনো বাইচা আছেন, যারা যুদ্ধ করছিলেন বা যুদ্ধ দেখছিলেন, হানাদার বাহিনী কিভাবে হামলা করছিল, কিভাবে নির্যাতন করছিল, আমরা শুনি। নতুন প্রজন্ম যারা বর্তমান যুগে ইউনিভার্সিটি, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের মাঝে লেখাপড়া করে, তারা তো ইতিহাস জানে। কিভাবে জানে? বই পুস্তকের মাধ্যমে ঘাটাঘাটি করলে বিষয় পায়। আমরা যারা আম মানুষ আছি, আমরা তো সব কিছু জানি না।
এখন যারা দেশ চালানোর পরিকল্পনা করতেছেন, যারা দেশ চালাইতেছেন, আপনারা একটা জিনিস মনে রাখেন, যারা দেশের জন্য শহীদ হইছে, যারা দেশের জন্য জীবন দিছে, তারা আমাদেরই বংশধর, আমাদেরই আওলাদ, আপনার বংশধর, আপনার আওলাদ। নিজের সুবিধার জন্য কিছু বানবাসী মানুষ আছে, আমাদের মতো কিছু দরিদ্র মানুষ আছে, যেমন আমার মতন, আমার বাড়ি নাই, ঘর নাই, আমি কাজ কইরা খাই, রাস্তায় ঘুমাই। আমি বলতে পারি না ওই প্লটের মালিক আমি, ওই জায়গার মালিক আমি। এভাবে অনেক মানুষ আছে, রিক্সা চালায়, টমটম চালায়, সিএনজি চালায়, বিভিন্ন ধরনের পেশায় জড়িত আছে। আপনার মতন মানুষে, আমার মতন মানুষে যদি সাব না বলে, আপনার মতন মানুষ সাব হইতে পারবেন না, কোনো নেতা হইতে পারবেন না। আমার কথায় কষ্ট পাইতে পারেন বা রাগ উঠতে পারে। কিসের জন্য বলতেছি, দেখেন, যখন আপনি এমপি নির্বাচনে দাঁড়ান, তখন আমার মতন দারিদ্র মানুষের দ্বারে গিয়ে আডাউডি করেন, বলে, "ভাই, আমারে যদি চেয়ারটার মাঝে বসান, তাইলে আমি আপনার পাছনে থাকবো সব সময়।" আমরা কি চাই? আমরা চাই কি, দেশে যদি রাস্তাঘাটে কোনো কাজ হয়, অফিস আদালতে যদি কোনো কাজ হয়, আমরা মতো নর্মাল ফ্যামিলির মানুষে গিয়ে কাজ করিয়া তোমাদের কাছ থেকে কিছু টাকা আইনা, ওই টাকাটা বাড়িতে নিয়ে আসতে পারি না তো, বাজারে চাউলের ঘরো, বাজারে মাছের দোকানও বিভিন্ন পণ্য কিনতে গিয়া মনে করো দিয়ে আসতে হয়, আমরা ব্যাংক ব্যালেন্স করতে পারি না। তো দয়া কইরা এই 16 ডিসেম্বরের উসিলায় আমার এই ভিডিও, যারা দুনিয়া ছাইরা পরপারে চইলা গেছেন, প্রত্যেকের জন্য দোয়া, কামনা, ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন সকল শহীদকে বেহেশত নসিব করেন, আমি দোয়া করি। দয়া কইরা দেশটা সুন্দর একটা, সুন্দর একটা দেশ আমরারে গঠন কইরা দেন, যারা দেশ চালান। এমন কাজ করবেন না, আপনি লক্ষ কোটি টাকার মালিক হইতে পারেন, স্বপ্ন দেখতে পারেন। ভাই, আপনিও মরে গেলে গিয়া, আপনি লক্ষ কোটি টাকা কে খাইব, কে দেখবো, কে আপনার জন্য দোয়া করব, বলা যায় না। কিন্তু আমরা দারিদ্র মানুষের প্রতি যদি ভালোবাসা থাকে, আপনি দেশপ্রেমিক হিসাবে দেশটা সুন্দর গঠন কইরা যান, তাইলে আমরা সব সময় মরার পরে যেমন শহীদের জন্য আমরা দোয়া করি, আপনার জন্য দোয়া করব। যারা আছেন, প্রত্যেকের প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, ভুল হইলে ক্ষমা করে দিবেন।